আচ্ছা, প্রথম কোশ্চেন, ব্যাটারিতে ব্যবহৃত অ্যাসিডটি হলো acetic acid, hydrochloric acid, sulphuric acid, nitric acid. উত্তরটা হবে সালফিউরিক অ্যাসিড। ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। যখন কোনো জাহাজ নদী থেকে সমুদ্রে প্রবেশ করে তখন কি ঘটে? কি বললাম? জাহাজ নদী থেকে সমুদ্রে, তাহলে সমুদ্র কি লবণাক্ত, ঠিক আছে? তখন কি জাহাজ কি সামান্য ভেসে উঠবে, নাকি সামান্য ডুবে যাবে, না একই তলে থাকবে? ঠিক আছে, এটি ডুববে বা ভাসবে তা নির্ভর করে সেটি কি পদার্থে নির্মিত, মানে জাহাজের উপাদানের উপর নির্ভর করে কোনটা হবে। এটা কিন্তু প্লবতার একটা কোশ্চেন ফিজিক্সে। তো এটা মনে রাখতে হবে, যখন জাহাজ নদী থেকে সমুদ্রে যাবে তখন সামান্য একটু ভেসে উঠবে। আচ্ছা, মাড়ির ক্ষয়, এই যে আমাদের মাড়ির যে দাঁতের যে ক্ষয়, রক্তক্ষরণ, মানে দাঁত দিয়ে যে রক্ত পড়া, ঠিক আছে, এবং দাঁত যে পড়ে যায় তাড়াতাড়ি, এটা কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A, B, C, D, ঠিক আছে, এটা হবে কি ভিটামিন সি এর অভাবে। আচ্ছা, পৃথিবীতে প্রথম স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব কোন যুগে হয়েছিল? চারটে যুগ বলছি, ঠিক আছে। এটা হলো কার্বনিফেরাস, ট্রায়া ট্রায়াসিক যুগ, ঠিক আছে, ডিভোনিয়ান যুগ আর ক্রিটেশিয়াস যুগ। এর মধ্যে কী হবে? ট্রায়াসিক যুগে প্রথম স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব ঘটেছিল। প্রথম স্তন্যপায়ী প্রাণী ট্রায়াসিক যুগ, মনে রাখতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ক্রোনোমিটারের সাহায্যে কী মাপা হয়? এটা মনে রাখতে হবে, ক্রোনোমিটারের সাহায্যে সময় মাপা হয়, ঠিক আছে। অপশন দিতে পারে দূরত্ব, অক্ষাংশ, আণবিক দূরত্ব, এই সমস্ত, কিন্তু এটার উত্তর হবে সময় মাপা হয়। লোহার গলনাঙ্ক কত? মুখস্থ রাখতে হবে পনেরোশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ম্যাগনেসিয়াম একটি আকরিক হলো, ম্যাগনেসিয়ামের একটি আকরিক, সরি ম্যাগনেসিয়ামের একটা আকরিক কী হবে? ডলোমাইট, বক্সাইট, ঠিক আছে, ক্যালাম ক্যালামাইন না স্ট্যালাগাইট, এই চারটে অপশন। এটা হবে ডলোমাইট, স্ট্যালাগাইট এটা হবে না, বক্সাইট হবে না। ম্যাগনেসিয়ামের একটি আকরিক হলো কি? ডলোমাইট। আচ্ছা, বৈদ্যুতিক ফিউজ তারের নিম্নলিখিত কোন গুণটা থাকা দরকার? এই যে বৈদ্যুতিক ফিউজ তার যেটা আমরা ঘরে ব্যবহার করি, যে ইলেকট্রিক মানে যাতে ইয়ে থাকে, মানে বিশাল একটা বাজ পড়লো বা কারেন্ট হাই ইয়ে তৈরি হলো, তখন কী হয়? ফিউজটা কেটে যায়। এক্ষেত্রে কী হবে? ওই ফিউজ তারের যে গুণটা সেটা কী হবে? উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক, উচ্চ রোধ ও উচ্চ গলনাঙ্ক, নিম্ন রোধ ও উচ্চ গলনাঙ্ক, না নিম্ন রোধ নিম্ন গলনাঙ্ক। এটা মুখস্থ রাখতে হবে, উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক, ঠিক আছে, মানে রেজিস্ট্যান্সটা অনেক বেশি থাকতেই হবে আর নিম্ন গলনাঙ্ক থাকতে হবে। নিম্ন গলনাঙ্ক কেন কি? যাতে তাড়াতাড়ি গলতে পারে, ঠিক আছে। ওটা যদি তাড়াতাড়ি না গলতে পারে তাহলে অনেক সময় বিদ্যুৎ প্রবাহ প্রচণ্ড বেশি হলো, তখন কী হবে? ওটা গলবে না, তাহলে কি বাড়ির যে ইলেকট্রিক ডিভাইসটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, পারদ ছাড়াও অপর একটি তরল ধাতু, ঠিক আছে, সেলেনিয়াম, রেডিয়াম, গ্যালিয়াম না জার্মেনিয়াম? এটা হবে কি গ্যালিয়াম। পারদ ছাড়াও অপর একটি তরল ধাতু। ঘি তৈরিতে কোন গ্যাসের প্রয়োজন হয়? হিলিয়াম, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড না হাইড্রোজেন? হিলিয়াম তৈরিতে সরি ঘি তৈরিতে কোন গ্যাসের প্রয়োজন হয়? ঘিটা তৈরি করতে হাইড্রোজেন গ্যাসের প্রয়োজন হয়। জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তা কে? এটা হবে কি Hugo de Vries, Goldsmith, Jagadish Chandra Bose না ভাইসম্যান? বিখ্যাত জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তা হলে হবেন ভাইসম্যান। সরীসৃপ ও স্তন্যপায়ী বৈশিষ্ট্য ধারণকারী তথ্য সংযোগ রক্ষাকারী প্রাণী হলো কি? সরীসৃপ ও স্তন্যপায়ী যে বৈশিষ্ট্য বলছে ধারণকারী তথ্য সংযোগ রক্ষাকারী প্রাণী হবে কি হংসচঞ্চু, মানে যে সরীসৃপ এবং স্তন্যপায়ী দুটোরই বৈশিষ্ট্য বহন করে, হংসচঞ্চু। আচ্ছা, নিম্নোক্ত কোনটি কোষ বিভাজনের পদ্ধতি নয়? কোষ বিভাজনের পদ্ধতি কোনটা হবে না? মাইটোসিস, মায়োসিস, অ্যামাইটোসিস না মেটামরফোসিস? এটা হবে কি মেটামরফোসিস, ঠিক আছে। আচ্ছা, কোষ বিভাজনের পদ্ধতি অ্যামাইটোসিস, মাইটোসিস, মায়োসিস এটা আমরা জানি, এগুলো কোষ বিভাজনের পদ্ধতি। আর মেটামরফোসিসটা কিন্তু কোষ বিভাজনের পদ্ধতি নয়। কি বলছে এরপরে? এইডস ভাইরাস রক্তের কোন কোষের বৃদ্ধি ব্যাহত করে? শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, হিমোগ্লোবিন না কোনোটাই না? এটা হবে হিমোগ্লোবিন। মানুষের মস্তিষ্কে কতগুলি প্রকোষ্ঠ আছে? মনে রাখতে হবে চারটে প্রকোষ্ঠ, ঠিক আছে। এক দুই তিন চার অপশন দিতে পারে, চারটে প্রকোষ্ঠ। বিমান নির্মাণে কোন ধাতু ব্যবহৃত হয়? প্ল্যাটিনাম, লোহা, ডুরালুমিন, টাইটানিয়াম। এটা কি ডুরালুমিন। বিমান নির্মাণে কি হয়? ডুরালুমিন ব্যবহার করা হয়। আচ্ছা, ফটোগ্রাফির কাজে কোন রাসায়নিক যৌগ ব্যবহৃত হয়? Silver bromide, silver chloride, silver iodide, zinc phosphate. ফটোগ্রাফির কাজে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা মনে রাখতে হবে সিলভার ব্রোমাইড।